বেশ কয়েকদিন এত বেশি গরম ছিল, সেই গরমের পরে কিন্তু গতকালকের বৃষ্টিটায় আজকে সকালটা একদম ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ, সব কিছু মনে হচ্ছে একদম সতেজ। গাছের পাতাগুলো সবুজ হয়ে গিয়েছে, রাস্তাঘাট ধুলাবালি একদম পরিষ্কার পরিষ্কার মনে হচ্ছে। রাতে ঘুমটাও খুব ভালো হয়েছে, কারণ একটু ঠান্ডা ঠান্ডা পড়েছিল। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ স্কুলের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো সমস্ত স্কুলের কাজ, টিউশনি সব কিছু শেষ করে এটা হচ্ছে আমার রাতের রান্নাবান্না। তো আজকে রাতে রান্না করব হচ্ছে রুই মাছ দিয়ে বেগুন আলু দিয়ে। এখানে আমি মশলাটা আগে থেকেই একটু গুলিয়ে রেখেছিলাম। আসলে এইভাবে করলে একটু বাটা মশলার ফ্লেভার আসে আর কি। তো যাই হোক, আমরা এখন অনেক আরাম আয়েশে দিন কাটাই। আসলে আগের মানুষ অনেক কষ্ট করে খেয়েছে, তাদের শরীর স্বাস্থ্যও অনেক ভালো ছিল। আমরা যত মানে সুখী জীবনযাপন করছি, আমরা ততই কিন্তু বেশি অসুস্থ হচ্ছি। আসলে দেখা যায় যে আজকে সকালে ভালো আছি তো বিকেলে অসুস্থ, রাতে ভালো আছি তো পরের দিন অসুস্থ, এইভাবেই কিন্তু আমরা চলছি। আসলে বয়সের কোনো ধরা মানে বাধা, কোনো সীমা নেই।
আমাদের মাছ
মানুষ যখন তখন শারীরিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছে।
লাল, হলুদ,
এটার আমার কাছে মনে হয় যে অন্যতম কারণ হচ্ছে আমরা আসলে আগের মতো পরিশ্রম করতে চাই না, হাঁটতে চাই না। আগের মানুষ এক এলাকার থেকে আরেক এলাকা হেঁটে চলে গিয়েছে, আমরা দুপা হলে এখন চিন্তা করি রিকশায় যাব।
হলুদ কালার, হলুদ কালার।
তো যাই হোক, তোমাদের সাথে অনেক কথা বলতে বলতে কিন্তু এইদিকে আমার রুই মাছ দিয়ে বেগুন রান্নাটা অনেকটাই হয়ে আসছে। একটু জিরা গুঁড়ি দিয়ে দিলাম, আর একটু ঝালের জন্য এখন আবার কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। আসলে মাঝখানে আমি ভুলে গিয়েছিলাম কাঁচামরিচটা দেওয়ার জন্য। তো আসলে মাছ যদি ফ্রেশ হয়, টাটকা হয়, সবজি যদি ভালো হয়, আপনি যেভাবেই রান্না করেন না কেন রান্নাটা টেস্টি হবে। তো আসলে সবসময় কিন্তু রান্নার দোষ থাকে না। ওই যে বললাম না যে মাছ সবজি ভালো হলে রান্না মজা হবেই। তো যাই হোক, আসলে পেজ যেহেতু ওপেন করেছি, এখানে কাজ শুরু করেছি, এক বছর তো পার হয়ে গিয়েছে। তো এক বছরে মাত্র একটা সেট আপ পেয়েছি। এখন দেখা যাচ্ছে যে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে। তো জানি না সেটা আমার জন্য আল্লাহ কবে লিখে, আমার ভাগ্যে আসলে সেটা কবে হবে, আমার জন্য কবে লিখে রাখছে আমি জানি না। তো সেই অপেক্ষায় আছি। আর এই দিক থেকে হচ্ছে লতি দিয়ে সরিষা দিয়ে রান্না করছি। এটা হচ্ছে টক দিয়ে রান্না করি, আমার কাছে ভীষণ ভালো লাগে। আর গরমের সময় কিন্তু যে কোনো টক জিনিস খুব ভালো লাগে। আর ঢেঁড়স ডাল কেউ খেয়েছেন কিনা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর এখানে আমি রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ আর একটু হলুদের গুঁড়া দিয়েছি, দিয়ে হচ্ছে ফোড়নটা দেবো। বিশ্বাস করেন এই ডালটা খেতে যে এত বেশি টেস্টি লেগেছে, এত বেশি টেস্টি লেগেছে সেটা বোঝাতে পারবো না।
আল্লাহ হাফেজ।
আর এইদিকে তো বৃষ্টি তো বিকাল থেকেই গুঁড়ি গুঁড়ি হতে যাচ্ছিল।
আমি।
তো ছেলে সন্ধ্যার পরে বলতেছে যে আম্মু কিছু একটু ভাজা করে দাও। তো ডিপ ফ্রিজে আলুর চপ আগে থেকেই রেডি করা ছিল, একটু বেসন গুলিয়ে তারপরে হচ্ছে ছেলেকে কয়েকটা আলুর চপ ভেজে দিলাম। আর সেই বেসনের মধ্যেই একটু আলু একদম কুচি করে তারপরে হচ্ছে একটু পাকোড়া করে দিলাম।
আসলে কাজকে সহজ করতে হলে বুদ্ধি খাটাতে হয়, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমি যদি এখন আলুর চপ বানাতে যেতাম, আমি যদি সব কিছু রেডি করতে যেতাম, তাহলে কিন্তু অনেক সময়ের ব্যাপার আসছিল। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।